সকাল বিকাল দিয়ে পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি ভাই,
জি জি, সকাল বিকাল দিয়ে পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে দুইটা গাভীতে।
এবং দুই টাকা জোড়াই কিনলে গাড়ি ভাড়া ফ্রি।
জোড়াই কিনলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
আপনার খামার সাত দিন ধরে থাকবে, দুধ দহন করে বুঝে নেবে ভাই।
জি জি অবশ্যই ভাই, যে দর্শক ভাই আসি মা বোন সবাই দহন করতে পারে, দেখান কিছু বলবে না।
মাশাআল্লাহ, জোড়ায় পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
জি জি, জোড়ায় পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এটা কিন্তু আপনার মুখ গল্পনা দহন করে দেওয়া লাগে ভাই।
মুখ গল্প না, দর্শক ভাই আসি যাচা বাচা করলে যায় ভাই, কোনো সমস্যা নেই।
তো চলেন গাভী দুটো দর্শক দেখাই আমরা।
দেখান ভাই,
রাকিব ভাই সিরিয়ালে প্রথমে কি জিনিস নিয়ে আসছেন ভাই? তো হাজার এক পিস
হাজার এক পিস দর্শক ভাই দেখান, এটা ভাই একটা ইন্ডিয়ান মুন্ডি গাভী দেখান দর্শক ভাই।
ভাই, বর্ডার লাথে নিয়ে আসছেন নাকি ভাই?
জি জি, বর্ডার অঞ্চল থেকে এগুলা দেখেন দর্শক ভাই দেখলে বুঝতে পারবে অরিজিনাল মুন্ডি ভাই।
ভাই মুন্ডি তো অরিজিনাল,
দেখেন মাথা মাথাটা দেখেন একদম ঝুটি মুন্ডি, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
অরিজিনাল জেনুইন মুন্ডি।
জি ভাই, এটা ছয় মাত্র চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁত বয়স কি অবস্থা আছে ভাই? চার দাঁত সেকেন্ডে বাস অরিজিনাল জেনুইন মুন্ডি।
জি জি, অরিজিনাল জেনারেল মুন্ডি দর্শক ভাই বাচ্চাটা দেখেন একদম হাই পার্সেন্টের একটা মেয়ে বাচ্চা ভাই।
বাচ্চা বয়স কয়দিন ভাই? বকনা বাচ্চা, জাত মানে ভালো হয় ভাই,
জি জি, বকনা বাচ্চা, ভবিষ্যতে একটা গাভী, অরিজিনাল একটা জাতমান্টের বাচ্চা দেখেন দর্শক দেখলে বুঝতে পারবে ভাই, ভবিষ্যতে একটা গাভী আছে।
ভবিষ্যতে গাবি।
মাথাটা দেখেন ভাই,
রাকিব ভাই সকাল বিকাল দিয়ে আপনি এই গাভী থেকে আমার দর্শক কেমন বুঝাই দেবেন, আপনি কেমন বুঝতে পারছেন ভাই?
এটা যে দর্শক ভাই লিবি, দর্শক ভাই আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই সারা বাংলাদেশ।
আঠাশ লিটার, এটা কিন্তু আপনার মুখের মুখ গল্প না রাকিব ভাই।
জি জি, মুখ গল্প না দর্শক ভাই, চারটা বান দেখান ভাই, চারটা বান টেনে দুধ বাড়াই বাড়াবে কত করে দেখান দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। দেখেন চারটা নিপুল চার জায়গায় ছিটান অনেক সুন্দর স্কোয়ার চারটা নিপুল দর্শক ভাই দেখান।
চারটা নিবে চারটা সিরান আছে ভাই। দুধের গ্যারান্টি কেমন দিলেন ভাই?
যে দর্শক ভাই নিবে এটা আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সকাল বিকাল দিয়ে বুঝাই দেবেন আঠাশ লিটার,
সকাল বিকাল দিয়ে দর্শক ভাই আমার বাসায় সাত দিন ভয় থাকে নিজের হাতে দুধ দহন করে যায় ভাই। দর্শক ভাই দেখান।
নিজে দহন করে নেবে ভাই।
জি ভাই দেখেন দর্শক ভাই দেখান, দেখেন চামড়াটা দেখেন একদম রসুনের চোষা ভাই।
মায়ের চাবাল দর্শক ভালো করে দেখাই। সকাল বিকাল দিয়ে আঠাশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
জি ভাই, যে দর্শক ভাই আসবে দেখেন মা বোন সবাই দহন করতে পারবে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, আপনার মুখের কথা বিশ্বাস না করে আসবেন, নিজেরা দহন করে নেবে ভাই।
জি জি অবশ্যই ভাই, দর্শক ভাই দেখেন ভাই দেখলেই বুঝতে পারবে দর্শক ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের উলান আছে দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা উলান দেখলে বোঝা যায় কোন গাভী কেমন দুধ দেবে ভাই।
জি জি, উলান পালান দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কোন গাভীটার থেকে দুধ আসবে। দর্শক ভাই চারটা বান দেখেন অনেক সুন্দর।
সকাল বিকাল দিয়ে কেমন দুধের গ্যারান্টি দিলেন ভাই?
এটা যে দর্শক ভাই নিবে আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সকাল বিকাল দিয়ে দুই বেলা দিয়ে অরিজিনাল মুন্ডি তো ভাই।
জি জি, মাথাটা দেখেন অনেক চড়া দেখেন দর্শক ভাই, অরিজিনাল একটা মুন্ডি দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
চাপা দেন, চাপা দর্শক ভালো করে দেখাই আমরা।
দর্শককে দেখান
মাশাআল্লাহ, জাত মানে ভাই ভালো হয় ভাই।
অনেক জাত প্যান্টে হাই গরু, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই।
সকাল বিকাল দিয়ে আঠাশ লিটার দুধ দর্শক দর্শক বুঝাই দেবেন ভাই।
জি ভাই অবশ্যই,
মাশাআল্লাহ, চারটা নিবি তো চার সিটানো আছে ভাই।
চারটা নিপুল চার জায়গায় ছিটানো দর্শক ভাই দেখান ভাই, যে দর্শক ভাই অনেক হাই কোয়ালিটি গরু এগুলা দর্শক ভাই
যে একটু যে একটু হাঁটান দর্শক ঘুরাই ফিরে দেখায় ভাই। রাকিব এটা দিলেন কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দেখেন দর্শক ভাই হাঁটাহুটি দেখান।
দাম কি দাম কেমন কি চাচ্ছেন ভাই?
এটা যে দর্শক ভাই লিবি হালকা সীমিত দাম থাকবে ভাই।
দামটা বলেন ভাই।
এটা যে দর্শক ভাই লিবি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম রাখবো ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় আঠাশ লিটার দুধ ভাই।
জি ভাই
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় আঠাশ লিটার দুধ আমার দর্শক বুঝাই দেবেন ভাই।
অবশ্যই ভাই, দর্শক ভাই দেখান ভাই, যে দর্শক ভাই নেবে আঠাশ লিটার দুধের গ্যারান্টি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম রাখবো ভাই।
দর দামের সুযোগ আছে নাকি ভাই?
সীমিত কম বেশি করে দর্শক ভাই নিতে পারবে।
দামটাকে বলে দেন ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম রাখবো ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার আঠাশ লিটার দুধ ভাই।
জি ভাই অবশ্যই, সিরিয়াল নাম্বার এক
সিরিয়াল নাম্বার এটা হচ্ছে এক। ঘুরান এসে দর্শক নেন, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার একের সিরিয়াল। তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার দুইটা দর্শক দেখাই আমরা।
দেখান ভাই।
রাকিব ভাই সিরিয়াল নাম্বার দুই, এটা কি গাবি ভাই?
এটা একটা মুন্ডি গাই ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, এটারও শিং নাই ভাই।
জি জি, এটারও শিং নাই দর্শক ভাই দেখান, দেখলেই বুঝতে পারে দর্শক ভাই।
ভাই দুইটা একসাথে মুন্ডি গাভি কেমনে জোগালেন ভাই?
দুইটা গাভি একসঙ্গে মুন্ডি অনেক কষ্ট করে মেলাইছে দর্শক ভাই, লিলে অনেক ভালো হবে দর্শক ভাই দেখান, অনেক জাতমানটার গরু, অরিজিনাল মুন্ডি দর্শক ভাই দেখান, ঝুটি মুন্ডি।
অরিজিনাল মুন্ডি ভাই। বাচ্চা বয়স করেন ভাই?
বাচ্চার বয়স আজ বারো দিন।
বাচ্চা দর্শক দেখান,
বাচ্চাটা দেখেন একটা অরিজিনাল একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা দর্শক ভাই দেখান, অনেক পার্সেন্টের বাচ্চা দর্শক ভাই দেখান, মাত্র বারো দিন।
বকনা বাচ্চা, বাচ্চার বয়স মাত্র।
দেখেন বারো দিনে যে দুধ খাইছে।
রাকিব ভাই এই গাভীটা সকাল বিকাল দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটা যে দর্শক ভাই নিবি দুই টানে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, সকাল বিকাল দিয়ে দুই টানে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দর্শক ভাই দেখান, পেছন টেনে দেখান, ওলান পালান দেখলে বুঝতে পারি দর্শক ভাই।
সকাল বিকাল দিয়ে দর্শক দর্শক দেখাই, পঁচিশ লিটার দামে দর্শক বুঝাই দেবেন ভাই।
জি জি অবশ্যই ভাই, দুই বেলা দিয়ে চারটা নিপুল দেখেন, অনেক ছিটানো, অনেক দূরে দূরে দর্শক ভাই দেখলে বুঝতে পারি।
মাশাআল্লাহ, সকাল বিকাল দুই বেলা দিয়ে। মাশ ছয় সিরান আছে না?
জি ভাই দেখেন পেছন থেকে উলান পালান দেখেন, এ দেখেন একদম পাতলা দেখেন রসুনের সিল।
মাশাআল্লাহ, আমি পেঁয়াজ তুললাম দর্শক দেখান আমার দর্শক, যে কোনো দর্শক ভাই এসে দেখে নেবে এক কথায়,
এসে দেখে শুনে মা বোন সবাই দান করতে পারে ভাই, দেখেন কিচ্ছু বলবে না এসব গরু, কিচ্ছু মারবে না দর্শক ভাই দেখেন ভাই, অনেক সুন্দর গাভি দেখেন দর্শক ভাই।
কিচ্ছু বলবে না ভাই, পালাতে কিচ্ছু বলবে না তো ভাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন। রাকিব এটা দাঁত বয়স কি অবস্থা আছে ভাই?
এটা যে দর্শক ভাই নিবে এটা ছয় মাত্র চার দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে দর্শক ভাই এসে যাচাই বাছাই করে নিতে পারে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, দাঁত বয়স দেখে নে ভাই।
জি ভাই, জি জি অবশ্যই ভাই।
এটা আমরা দর্শক দিলে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা যে দর্শক ভাই নিবে এটা দুই লক্ষ পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা দাম রাখবো ভাই।
পঞ্চাশ রাখবেন ভাই।
জি ভাই, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম রাখবো।
এটা দুধের গ্যারান্টি থাকবে
এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
পঁচিশ টাকা তো আমরা আপনার বাসাতে বুঝা দেবেন, দুই লক্ষ পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা দাম নেবেন।
জি জি, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম রাখবো ভাই।
রাকিব এটা হারান দর্শক ঘুরে ফিরে দেখাই, ন্যাংরা কানা খোরা আছে নাকি দর্শক দেখান।
দেখান হাঁটা উঠি দেখান দর্শক ভাই দেখলে বুঝতে পারবি ভাই।
জি খুলেন, খুলে হাঁটা হাঁটা দেখান যে সুস্থ সবল আছে কিনা দর্শক দেখে নেবে এক কথায়।
দেখেন দর্শক পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারবি ভাই।
পঁচিশ লিটার দুধ দুই লাখ পঞ্চাশে, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারো ভাই, মাত্র দুই লাখ পঞ্চাশ ভাই।
জি জি অবশ্যই ভাই। জি জি অবশ্যই ভাই। জি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম রাখবো।
মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই।
দেখতে পাচ্ছেন পরিপূর্ণ সুস্থ সবল দর্শক নেবেন, আপনার নিজ দেখতে এসে দুধ দহনকে বুঝে নিতে পারে রাকিব ভাই।
জি জি অবশ্যই ভাই।
আপনি এবারে স্বাধীনভাবে থেকে নিতে পারে ভাই,
জি জি অবশ্যই ভাই, দর্শক ভাই দেখান পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
একবার পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
জি জি অবশ্যই।
দুধের গ্যারান্টি এবং দামটা বলে দিন ভাই।
এটা যে দর্শক ভাই নিবি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো, তারপরও জোড়ায় নিলে।
জোড়ায় নিলে, জোড়ায় নিলে গাড়ি রাখি এবং দামটা বলে দিন ভাই একবার ভাই।
জি দাম দাম রাখবো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ, সিরিয়াল নাম্বার দুই।
জি ভাই, সিরিয়াল নাম্বার দুই।
আজকে ভাই দুইটা গাভি দেখাবেন ভাই।
আজকে দুইটা গাড়ি গাভি দেখাবো দর্শক ভাই।
রাকিব ভাই সিরিয়াল করে এক এবং দুই দুটা সুন্দর মুন্ডি গাভি দেখাবেন, আমাদের সিং সারা গাভি।
জি জি, সিং ছাড়া একটা ইন্ডিয়ান মুন্ডি গাভি দুইটাই ভাই।
জি আপনার ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
ঠিকানাটা হচ্ছে ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারের পাশে আমার খামারটা ভাই।
আপনি তো অনলাইনে একটা পরিচিত মুখ ভাই,
জি জি, অনলাইনে আর এক সপ্তাহে ভিডিও করে গেছেন, ওইগুলো ওই গরুগুলো বিক্রি হয়ে গেছে, আবার দুইটা গরু দর্শক ভাই দেখাবো।
আপনার ভিডিও ছাড়ার সাথে সাথে গরু বিক্রি হয়ে যায় ভাই, ভালো জিনিস নিয়ে আসবেন খুব তাড়াতাড়ি বিক্রি হতে হবে।
জি জি ভাই। জি জি, ভালো ভালো জিনিস নিয়ে আসলে দর্শক ভাই যাচাই বাছাই করি, দর্শক ভাই প্রত্যেক সপ্তাহে মনে করেন গরু বিক্রি হয়ে যায় ভাই।
জি এসে দেখে নিতে পারে ভাই।
আবার নতুন গরু নিয়ে আসি, নতুন গরু আবার ভিডিও করি ভাই।
আপনার খামারে এসে দুধ দহন করে নিতে পারে ভাই।
জি জি, যে দর্শক ভাই নেবে খামারে এসে সরাসরি দুধ দহন করে নিতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
আমরা ভাই টাকা দিয়ে জিনিস কিনবেন, এসে দেখে নেওয়া ভালো ভাই।
জি জি অবশ্যই, দর্শক ভাই যে প্রান্তে আসবে আসি যাচাই বাছাই করি দেখি শুনি এটাই ভালো ভাই।
জি ঠিক আছে রাকিব ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার দুইটা ইন্ডিয়ান গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।